৬০ একর জমি নিয়ে পাঁচিল ঘেরা ছোট্ট একটা গ্রহ। এই গ্রহের পাঁচিলের এক পাশ দিয়ে প্রতিদিন ছুটে চলে লোকাল ট্রেন। আবার এই গ্রহের পাঁচিলের আর এক পাশ দিয়ে প্রত্যেক দিন ছুটে চলে শয়ে শয়ে বাস, ছুটে চলে হলুদ ট্যাক্সি। অগণিত মানুষ পায়ে হেঁটে এই গ্রহের পাঁচিলের বাইরে থাকা ফুটপাত দিয়ে হেঁটে চলে। আবার কখনো সখনো বড় ছোট মেজ সেজো এক আধটা মিছিল এই গ্রহের পাঁচিলের বাইরে এসে ধাক্কা খেয়ে দাঁড়িয়ে যায়। কোথাও যেন কোনো ইথার তরঙ্গে ধাক্কা খেয়ে সেই মিছিলগুলো বাধাপ্রাপ্ত হয়, তারা ফিরে যায়। কারণ কারোরই এই গ্রহের ভেতরে প্রবেশ করার অধিকার নেই। এই গ্রহের যারা বাসিন্দা, যারা এই গ্রহে 3 বা 5 বছর, আবার কেউ 7, কেউ 10 বছরের জন্য প্রবেশাধিকার পায়, তারাই শুধু এই গ্রহের মধ্যে প্রবেশ করতে পারে। আর এই প্রবেশের অধিকার নিয়ে যবে থেকে এই গ্রহ গড়ে উঠেছে তবে থেকেই সারা রাজ্য তথা দেশ জুড়ে চলেছে দফায় দফায় দ্বন্দ্ব, উঠেছে দফায় দফায় প্রশ্ন। আর সেই প্রবেশের অধিকারকে কেন্দ্র করে আরও একবার প্রশ্ন উঠল শনিবার। এই পাঁচিলে ঘেরা ৬০ একর জমি নিয়ে এই ছোট্ট গ্রহটির নাম হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। আমাদের রাজ্যের রাজধানী শহর কলকাতার অন্যতম একটি শিক্ষাকেন্দ্র। যে শিক্ষাকেন্দ্রকে রাজ্য তথা শহরের মানুষ দেখেছে হোক কলরব ডাকে বিপুল কলরব গড়ে তুলতে। আবার সেই শিক্ষা প্রতিষ্ঠানকেই রাজ্য তথা শহরের মানুষ দেখেছে স্বপ্নদ্বীপের মতন প্রথম বর্ষের ছাত্রের স্বপ্ন প্রথম বছরেই ভেঙে দিতে। র্যাগিংয়ের শিকার হয়ে স্বপ্নদ্বীপকে দিতে হয় তার প্রাণ। বুকফাটা আর্তনাদে কাঁদতে কাঁদতে তার বাবা মা ছেলেকে খুন করা হয়েছে বলে অভিযোগ তোলে যাদবপুরেরই ছাত্রছাত্রীদের বিরুদ্ধে। স্বপ্নদ্বীপকে বিচার আজও দিতে পারেনি যাদবপুরের ছাত্রছাত্রীরা। যখনই র্যাগিংয়ের প্রসঙ্গ উঠেছে, কোথাও যেন যাদবপুরের এই অতিবাম ছাত্র আন্দোলন মনস্ক, অতিবাম রাজনীতিতে বিশ্বাস করা এই ছাত্রদের আন্দোলন, ছাত্রদের রীতিনীতি, পন্থা, বিশ্বাস, মতাদর্শ কোথাও যেন গর্তে লুকিয়ে গেছে, কোথাও যেন সেঁধিয়ে গেছে তাদের বড় বড় কথা। কিন্তু সেই সমস্ত কথা শনিবার আরও একবার গর্জে উঠল।
যখন রাজ্যের শাসক দলের প্রফেসরদের সংগঠন ওয়েবকুপার একটি অনুষ্ঠানে পৌঁছালেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আর তারপর থেকেই ৬০ একর জমিকে কেন্দ্র করে পাঁচিলে ঘেরা এই গ্রহ, যার নাম যাদবপুর বিশ্ববিদ্যালয়, গত ৪ দিন ধরে আমাদের রাজ্যের সকল সংবাদ মাধ্যমের খবরের শিরোনামে। সকাল সকাল নিউজ পেপার খুলতেই প্রথম পাতার প্রথম শিরোনামটাই হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়কে নিয়ে। তার মধ্যে আবার বুধবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আহত ছাত্র indranuj ray অভিযোগের ভিত্তিতে কেন এফআইআর দায়ের করা হয়নি তা নিয়ে যখন হাইকোর্ট রাজ্য সরকার তথা কলকাতা পুলিশকে বকাঝকা করলো, তা নিয়েও তৈরি হলো বড় বড় হেডলাইন। আর সেই হেডলাইনই দিনের শেষে ফল হিসাবে দেখা দিল। কলকাতা পুলিশ অবশেষে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং একই সঙ্গে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির চালক এবং একই সঙ্গে প্রফেসর এবং তৃণমূল নেতা ওম প্রকাশ মিশ্রের বিরুদ্ধে এফআইআর দায়ের করল। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, এই গোটা ঘটনার সূত্রপাত শনিবার থেকে ৪ দিন কেটে গেল, এখনো পর্যন্ত যাদবপুর যে বিশাল আকার ধারণ করবে বলে মানুষ অনুমান করেছিল, যে যাদবপুরকে দেখা গেছিল হোক কলরবের মতন আন্দোলন গড়ে তুলতে, সেই যাদবপুর কোথাও যেন তা করতে এখনো বাধাপ্রাপ্ত হচ্ছে। আর তাই নিয়েই হবে আজকে চুলচেরা বিশ্লেষণ। আমরা খোঁজার চেষ্টা করব কেন যাদবপুর ৪ দিন পরেও তাদের বড় আন্দোলন গড়ে তুলতে পারছে না। প্রশ্ন উঠছে যাদবপুরের ছাত্রছাত্রীদের মিথ্যাচার নিয়ে। তৃণমূলের IT সেলের তরফে অভিযোগ করা হচ্ছে, indranuj দাবি করছে ব্রাত্য বসুর গাড়ির চালক তাকে তার গাড়িতে পিষে মারার চেষ্টা করেছিল, বাস্তবে তেমনটা ঘটেনি, indranuj মিথ্যে কথা বলছে। আবার তৃণমূলের IT সেলই indranuj মাওবাদী হিসাবে দাগিয়ে দেওয়ার চেষ্টায় নেমেছে। সেখানেই একসময় এই মাওবাদী জুজুতে ভীত সিপিআইএম এবং তাদের ছাত্র সংগঠন এসএফআই indranuj দাঁড়িয়েছে। আর সেই নিয়েই চুলচেরা বিশ্লেষণের আগে আপনাদের ওই কাজটা করতে হবে, তা হচ্ছে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। আর একই সঙ্গে আলোচনাটা ভালো লাগলে অবশ্যই লিখে জানান আপনার মন্তব্য কমেন্ট বক্সে, আর একটা লাইক করে চলুন বিস্তারিত আলোচনায় এগিয়ে যাই। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কাছ থেকে বকাঝকা খাবার পর অবশেষে একদিকে যখন কলকাতা পুলিশ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং তৃণমূল নেতা তথা প্রফেসর ওমপ্রকাশ মিশ্র এবং ব্রাত্য বসুর গাড়ির চালক সহ বেশ কিছু ব্যক্তির বিরুদ্ধে খুনের চেষ্টা, মহিলাদের মারধর, শ্লীলতাহানির চেষ্টা সহ একাধিক জামিন অযোগ্য ধারায় যেখানে এফআইআর দায়ের করলো, সেখানেই আবার উল্টো পুরানো দেখা গেল। তা হচ্ছে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সাফ জানিয়ে দিলেন যে তিনি কোনো রকম এফআইআর দায়ের করবেন না।
আবার অন্যদিকে কৃষাণুজের শারীরিক অবস্থা বর্তমানে কেমন আছে তারও গত 4 দিনে দফায় দফায় খবর নিচ্ছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আবার অন্যদিকে ইন্দ্রানুজ শারীরিক অবস্থা কেমন আছে তাও জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালের তরফে জানানো হয়েছে যে ইন্দ্রানুজ যদি দৃষ্টিশক্তিতে কোনো সমস্যা না হয় তাহলে তার পায়ের হাড়ে যে অল্প বিস্তর চির ধরেছে সেখানে ব্যান্ডেজ এবং প্লাস্টারের দ্বারা তা শুশ্রূষা করে সম্ভবত শনিবারই তাকে ছাড়া হতে চলেছে হাসপাতাল থেকে। আর এই প্রেক্ষাপটের মধ্যে থেকে গত 4 দিন হলো যাদবপুর বিশ্ববিদ্যালয় উত্তাল। দাবি একটাই, দ্রুত ছাত্র সংসদ নির্বাচন করাতে হবে। এটা একেবারে ন্যায্য দাবি। 2013 সালে গার্ডেন রিচের সেই কুখ্যাত কলেজের ছাত্র সংসদ নির্বাচনে যেখানে তৃণমূল আশ্রিত অর্থাৎ tmc পেরি এক গুন্ডা ছাত্রনেতার ছোড়া গুলিতে নিহত হন কলকাতা পুলিশের এক কনস্টেবল, তারপর থেকেই রাজ্য জুড়ে সকল কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে বন্ধ আছে ছাত্র সংসদ নির্বাচন। দফায় দফায় রাজ্যের শাসক দল তথা একই সঙ্গে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরও রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দুজনে একসঙ্গে দফায় দফায় বহুবার ছাত্র সংসদ নির্বাচন করার প্রতিশ্রুতি দিলেও তা এখনো বাস্তবে হয়নি। এমনকি আরজিকর আন্দোলনের সময় আমরা দেখেছি খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নে বসে আরজিকরের আন্দোলনরত জুনিয়র ডক্টরদের প্রতিশ্রুতি দিয়েছিলেন যে লোকসভা নির্বাচনের পরেই রাজ্যের 26টি সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালে হবে তাদের ছাত্র সংসদ নির্বাচন। সেই ছাত্র সংসদ নির্বাচনও কবে হবে এখনো পর্যন্ত কারোর জানা নেই। কিন্তু এই পরিস্থিতির মধ্যে দিয়েই যাদবপুরের ঘটনা ঘটে গেল। কিন্তু যাদবপুরের এই যখন ঘটনা ঘটলো তখন একটা প্রসঙ্গ আবারও উঠল, তা হচ্ছে মিথ্যাচার। ঠিক যেমনটা আমরা আরজিকর আন্দোলনের সময় দেখেছি জুনিয়র ডক্টরস ফ্রন্ট অর্থাৎ কিঞ্জল নন্দ অ্যান্ড কোম্পানির জুনিয়র ডাক্তারদের দফায় দফায় একাধিক মিথ্যে কথা বলতে, যে মিথ্যে পরবর্তীকালে একে একে মানুষের সামনে যখন দিনের আলোর মতো উজ্জ্বল হয়ে উঠতে শুরু করলো, তারপরেই বর্তমানে যেমনটা আরজিকর আন্দোলন থিতু হতে হতে এখন বর্তমানে কোথায় যে সেদিয়ে গেছে জুনিয়র ডক্টরস ফ্রন্টরাও বলতে পারবে না, ঠিক তেমনটাই এই যাদবপুরের ঘটনা শনিবার যা ঘটেছিল সেই ঘটনার পর থেকেই দফায় দফায় করা হচ্ছে একাধিক মিথ্যাচার। প্রসঙ্গত এখানে বলে রাখা দরকার, যাদবপুরে যে ঘটনাটি ঘটেছে তা কিন্তু একেবারেই কাকতালীয় নয়। অর্থাৎ শনিবার আরএসএফ অর্থাৎ রেভলিউশনারি স্টুডেন্ট ফ্রন্টের তরফে কিন্তু সে রাজ্যের শিক্ষামন্ত্রীকে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে বিক্ষোভ দেখানো হবে। তিনি যে অনুষ্ঠানে যোগ দিতে গেছেন ওয়েবকুপার, সেই অনুষ্ঠানের বাইরে যে তারা স্লোগানিং করবেন, পোস্টারিং করবেন, তা কিন্তু তাদের ঘোষিত কর্মসূচি ছিল। সেই মতো কিন্তু ব্রাত্য বসু ওয়েবকুপার অনুষ্ঠানে যাওয়ার আগে থেকেই শনিবার সকাল থেকেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে ওয়েবকুপার সভার বাইরে এরা বিক্ষোভ দেখাচ্ছিল। কিন্তু গোল বাঁধল অন্য জায়গায়, যখন যাদবপুরে পৌঁছেছিলেন শিক্ষামন্ত্রী। তারপরেই শিক্ষামন্ত্রীকে ঘিরে ধরে অতিবাম বিভিন্ন ছাত্র সংগঠন এবং একই সঙ্গে এসএফআই একযোগে বিক্ষোভ দেখাতে শুরু করে, যার জেরে ব্রাত্য বসু কিন্তু তাদের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করারও কথা বলেন। সেই মতো দুজনের সঙ্গে তিনি দেখা করেন, তাদের কাছ থেকে নেন ডেপুটেশন। আবার অন্যদিকে বৃহস্পতিবার আমাদেরই রাজ্যের অন্যতম প্রথম সারির ইলেকট্রনিক সংবাদ মাধ্যম 24 ঘন্টায় প্রকাশ করা হলো একটি এক্সক্লুসিভ ভিডিও ফুটেজ, যেখানে দেখা গেল যে শুধুমাত্র ডেপুটেশন নিয়েছেন শিক্ষামন্ত্রী এমনটা নয়, ওয়েবকুপার অনুষ্ঠান থেকে বেরিয়ে এসে রাস্তায় দাঁড়িয়ে আহত ছাত্রনেতা indranuj ray IT সেলের তরফে মাওবাদী ছাত্রনেতা হিসেবে দাগিয়ে দেওয়া হচ্ছে সেই indranuj ray রাস্তায় দাঁড়িয়ে 5 থেকে 7 মিনিট কথা বলেন ব্রাত্য বসু। আর এখান থেকেই প্রশ্ন উঠছে, তারপর এমন কি ঘটনা ঘটলো যার জন্য উঠে পড়তে হলো রাজ্যের শিক্ষামন্ত্রীর গাড়ির বনেটে। আর তারপরের ঘটনার ছবি দফায় দফায় বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখেছি। অন্যদিকে আবার তৃণমূলের তরফে IT cell, অর্থাৎ শাসক দলের IT সেলের তরফে দেবাংশু ভট্টাচার্য একটি ভিডিও ফুটেজ সামনে নিয়ে এসেছেন এবং সেখানে সেকেন্ড ধরে ধরে দেখিয়েছেন যে indranuj একেবারেই ব্রাত্য বসুর গাড়ির চালক তার গাড়িতে পিষে মারার চেষ্টা করেনি, indranuj বনেট থেকে চলন্ত গাড়ি থেকে ঝাঁপিয়ে পড়ে এবং তারপর সে একটি স্কুটির সঙ্গে ধাক্কা লাগার ফলে পড়ে যায়, যার জেরেই তার কপালে চোট লাগে, চোখের নিচে আঘাত লাগে, যে আঘাতের জেরেই তার চোখের নিচে 14টা সেলাই পড়েছে এবং একই সঙ্গে তার বাঁ পায়ের একটি আঙুলে চির ধরেছে। যার ফলে এখান থেকে একটা বিষয় স্পষ্ট যে এসএফআই এবং অতিবাম ছাত্র সংগঠনগুলির তরফে যে একটি স্টিল ইমেজ দেখানো হচ্ছে যে যাতে দেখা যায় indranuj ব্রাত্য বসুর গাড়ির নিচে, তা কতটা সত্যি তা নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠতে শুরু করেছে। indranuj সত্যি ব্রাত্য বসুর গাড়ির তলায় সেই সময় চাপা পড়ার মতন পরিস্থিতিতে ছিল, তার উত্তর কিন্তু এই অতিবাম ছাত্র আন্দোলনকারী ছাত্র বা ছাত্র নেতা নেত্রী কেউই এখনো মানুষের সামনে দিয়ে উঠতে পারেনি। যদিও পুলিশ এই বিষয়ে এবার তদন্ত শুরু করেছে। এখন দেখার কলকাতা পুলিশ কতদিনে এই তদন্ত শেষ করে উঠতে পারে।
কারণ স্বপ্নদ্বীপকে কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকার এবং একই সঙ্গে কলকাতা পুলিশ, বিশেষ করে যাদবপুরের এই অতিবাম ছাত্র আন্দোলনকারী ছাত্র নেতা এবং ছাত্ররা কিন্তু বিচার দিতে পারেনি। তাহলে প্রশ্ন হচ্ছে, indranuj অভিযোগ করছে তাকে খুন করার চেষ্টা করেছিল ব্রাত্য বসুর গাড়ির চালক, সেই অভিযোগ কি বাস্তবে প্রমাণ করতে পারবে indranuj? বন্ধুরা, অবশ্যই প্রশ্ন থাকছে আপনাদের জন্য, কমেন্ট বক্সে লিখে জানান আপনার মন্তব্য অবশ্য অবশ্য করে। কিন্তু আমরা আবারও আলোচনায় ফিরে যাই। আলোচনা হচ্ছে মিথ্যাচার, কে কাকে মিথ্যে বলছে? মিথ্যে কি অতিবাম ছাত্র আন্দোলনকারী ছাত্রছাত্রীরা বলছে, না মিথ্যে বলছে তৃণমূলের IT cell? তখন একটা প্রশ্ন অবশ্যই ওঠে, এ দিয়ে কি সিপিআইএম এর 26-এর বিধানসভার চিরে ভিজবে? আপনার কি মনে হয় যাদবপুরের ছাত্র আন্দোলন সত্যি কি 26-এর বিধানসভায় কোনো রকম কোনো আঁচ ফেলতে পারবে? আপনি কি মনে করেন লিখে জানান কমেন্ট বক্সে। কারণ আমাদের রাজ্যের কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ বুধবার বলেছেন যে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের নাম না করে প্রতিবেশী রাষ্ট্রের মতন যেন আমাদের রাজ্যে অস্থিরতার পরিস্থিতি না গড়ে ওঠে, রাজ্য প্রশাসনের উচিত কঠোর হাতে শক্ত হাতে এর মোকাবিলা করা। এর একটা অন্যতম কারণ হচ্ছে যে শনিবারের ঘটনার পর আমরা সোমবার দেখেছি রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় জেলায় এসএফআই এর ডাকে ছাত্র ধর্মঘটে ব্যাপক না হলেও অল্প বিস্তর সাড়া পড়তে। বেশ কিছু কলেজ বিশ্ববিদ্যালয়ে এসএফআই এর ছাত্র সমর্থকদের সঙ্গে tmc পির ছাত্র সমর্থকদের হাতাহাতি মারামারির ঘটনাও আমরা দেখতে পেয়েছি। মেদিনীপুরে যার সবচেয়ে বড় ঘটনা আমরা দেখতে পাই, যাকে কেন্দ্র করে ইতোমধ্যে আবার হাইকোর্টে মামলাও হয়েছে, যে মামলা হয়তো শুক্রবার শুনতে চলেছে হাইকোর্ট। অর্থাৎ এই গোটা প্রসঙ্গকে সামনে রেখে একদিকে যেখানে বুধবার কলকাতা হাইকোর্টে এজলাসে বসে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ প্রতিবেশী রাষ্ট্রের ছাত্র আন্দোলনের সঙ্গে যাদবপুরের ছাত্র আন্দোলনকে মেলাবার চেষ্টা করছেন, সেখান থেকে এই প্রশ্ন তো অবশ্যই উঠবে যে বাস্তবে কি যাদবপুরের ছাত্র আন্দোলন 26-এর ভোটে কোনো প্রভাব ফেলতে পারবে? কারণ 2024 লোকসভা নির্বাচনের পরেই যেখানে আরজিকরের মতন ঘটনা ঘটে গেল, যে ঘটনাকে সামনে রেখে রাজ্যের প্রধান বিরোধী দল bjp এবং অন্যতম দুই বিরোধী দল সিপিআইএম এবং প্রদেশ কংগ্রেস স্বপ্ন দেখেছিল শাসক দলের ভোট বাক্সে ব্যাপক ভাঙন আসতে চলেছে, এমনকি রাজ্যের শাসক দলও আশঙ্কায় দিন গুনছিল যে তাদের ভোট বাক্সে ভাঙন ধরাতে চলেছে আরজিকরের ঘটনা। সেখান থেকে দাঁড়িয়ে আবার আমরা দেখলাম লোকসভা নির্বাচনের পর যে ৬টি কেন্দ্রের বিধানসভার উপনির্বাচন হলো, তাতে রাজ্যের শাসক দল মাথায় পচা ঘোল ঢেলে রাজ্যের অন্যতম বিরোধী প্রধান দল bjp কে নাকানি চোবানি খাইয়ে হারালো। ৬টির ৬টি আসনই নিজেদের দখলে নিল শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং সেখানে স্পষ্টতই বোঝা গেল যে রাজ্যের গ্রাম এবং নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত মানুষের রোজ নামচার জীবনে আরজিকরের আন্দোলন ন্যূনতম দাগ কাটতে পারেনি। কারণ আরজিকরের আন্দোলন যদি আপনারা দেখেন, সেই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল কলকাতা এবং কলকাতা শহর কেন্দ্রিক আশেপাশের মফস্বলের একটা বড় অংশের শিক্ষিত অর্ধশিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী। আবার কলকাতা শহরেরই একটা বড় অংশের এলিট শ্রেণীও যুক্ত হয়ে পড়েছিল আরজিকর আন্দোলনে। তা সত্ত্বেও কিন্তু আরজিকর আন্দোলন বিধানসভার উপনির্বাচনে দাগ কাটতে পারেনি। কিন্তু আবার শনিবার যাদবপুরে যে ঘটনা ঘটল, যে ঘটনার পর রাজ্য জুড়ে শাসক দলের বিরুদ্ধে ছিছিকারে ছ ছ হচ্ছে সারা রাজ্য জুড়ে, সেখান থেকে আবারও প্রশ্ন যে সিপিআইএম পন্থী এই যে ছিছি করা এই এলিট শ্রেণীর মানুষের কথা সত্যি কি ২৬-এর বিধানসভার নির্বাচনের আগে রাজ্যের এই খেটে খাওয়া দরিদ্র মধ্যবিত্ত মানুষের মধ্যে দাগ কাটতে পারবে? অর্থাৎ হাইকোর্টের বিচারপতি যতই প্রতিবেশী রাষ্ট্রের ছাত্র আন্দোলনের সঙ্গে এখানকার যাদবপুরের আন্দোলনকে যুক্ত করে তাকে অন্য মাত্রা দেবার চেষ্টা করুন নাই বা কেন, যাদবপুরে শনিবারের ঘটনাকে কেন্দ্র করে যে ছাত্র আন্দোলন আমরা দেখতে পাচ্ছি তা একেবারেই একটি তাৎক্ষণিক পরিস্থিতি। আগামী এক সপ্তাহের মধ্যে যাদবপুরের এই ঘটনা সম্পূর্ণ থিতু হতে যেতেই চলেছে। কারণ উপাচার্য সুস্থ হয়ে সম্ভবত শুক্রবারই বাড়ি ফিরতে চলেছেন এবং তারপরেই সম্ভবত যাদবপুরের আন্দোলনকারী এই সমস্ত অতিবাম ছাত্রছাত্রীদের সঙ্গে তিনি বৈঠকে বসবেন। কিন্তু এখানেও আবার অন্য একটি প্রসঙ্গ আছে। যাদবপুরের অভ্যন্তরে কেউ একটু বেশি লাল, কারোর লাল একটু গাঢ়, আবার কারোর লাল একটু ফিকে। মোটামুটি সবাই বামপন্থী রাজনীতিতেই একটা বড় অংশের ছাত্রছাত্রীরা বিশ্বাস করে এবং তারা এই বামপন্থী মতাদর্শকে সামনে রেখেই একাধিক সংগঠনের জন্মও দিয়েছে। এবার সেই সমস্ত সংগঠনের তরফেই ভিসির সঙ্গে যাওয়া হবে বৈঠকে। যে বৈঠকের অন্যতম দাবি যেমন ছাত্র সংসদ নির্বাচন, তারই আগে অন্যতম দাবি হচ্ছে ছাত্র কাউন্সিল গঠন। আবার আগে ছাত্র কাউন্সিল গঠন হবে না ছাত্র সংসদ নির্বাচন হবে, তাই নিয়েও আবার এই যাদবপুরের এই সকল বামপন্থী ছাত্র সংগঠনের মধ্যেই রয়েছে বিস্তর ঝামেলা। এবার সেই সকল ঝামেলা সমাধান করে কবে যে যাদবপুর বাস্তবেই ছাত্র সংসদ নির্বাচনের দাবিকে সামনে রেখে এগোবে, তাই সবচেয়ে বড় প্রশ্নের। আর ততক্ষণ আপনারা যেমন Ashirban the truth দেখবেন, ততক্ষণ আমরা সকলেই নজর রাখবো যাদবপুরের দিকে।
স্বপ্নদীপকে যাদবপুর বিচার না দিতে পারলেও এবার দেখার ব্রাত্য বসুর বিরুদ্ধে যাদবপুর যে অভিযোগে সরব হলো, সেই অভিযোগকে সামনে রেখে যাদবপুরের ছাত্রছাত্রীরা নিজেদের জন্য ন্যায় বিচার স্বরূপ ছাত্র সংসদ নির্বাচন করাতে পারে কি পারে না। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।